হয়তো তুমি এই মুহূর্তে একা বসে আছো, চোখে জল জমে আছে, মনে হচ্ছে পৃথিবীতে আর কেউ নেই যে তোমাকে বোঝে, তোমাকে বোঝার মতো একটা মানুষও নেই। হয়তো তোমার প্রিয় মানুষটা, যাকে তুমি নিজের চেয়ে বেশি ভালোবাসতে, সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বড় কষ্টটা দিল। হয়তো বন্ধু, হয়তো পরিবার, হয়তো সেই একজন যে প্রতিশ্রুতি দিয়ে তোমার হাত ধরেছিল, সেও একদিন ছেড়ে চলে গেছে। আমরা সবাই এমন একটা মুহূর্তের ভিতর দিয়ে যাই যেখানে মনে হয় আমি একা হয়ে গেলাম, আর বাঁচার মতো কিছু বাকি নেই। কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই, কান্না লুকিয়ে রেখো না, ভেঙে পড়ো না। চোখের জল মানে তুমি দুর্বল নও, চোখের জল মানে তুমি মানুষ, তাই চোখে জল এসেছে। আজ আমি তোমার সাথে এমন কিছু কথা ভাগ করে নেব যা শুনলে হয়তো তোমার বুকের ভিতরের চাপা ব্যথাটা একটু একটু করে হালকা হবে। তুমি বুঝবে, যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের জন্য তোমার জীবন থেমে থাকতে পারে না। তোমার জীবনকে সুন্দর করে তোলার ক্ষমতা তোমার হাতেই আছে। ফেসবুকে একবার পড়েছিলাম, যারা তোমাকে কাঁদতে বাধ্য করেছে একদিন তারাই আফসোস করবে তোমাকে হারানোর জন্য, কিন্তু সেই দিন তোমার চোখে আর জল থাকবে না। আজকের এই কথাগুলো তোমাকে শেখাবে কিভাবে সেই দিনের জন্য অপেক্ষা করতে হয় না, বরং আজ থেকেই নিজেকে বদলাতে হয়। প্রথমেই বুঝে নাও, কষ্ট পাওয়া স্বাভাবিক। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, সেটা ভালোবাসার মানুষ হোক বা পরিবারের কেউ, তোমার ভিতরটা ফাঁকা হয়ে যায়। তুমি ভাবো, আমার সাথেই কেন এমন হলো। শোনো বন্ধু, এটা খুবই স্বাভাবিক অনুভূতি। কষ্ট পেলে কান্না আসে, রাগ হয়, প্রশ্ন জাগে, আমি তো এত ভালোবাসলাম, আমি এত কিছু করলাম, তবুও কেন ওরা এমন করে? এই প্রশ্নগুলো তোমার দুর্বলতা নয়, তোমার মানবিকতার প্রমাণ। মনে রেখো বন্ধু, দুঃখ মানুষের হৃদয়কে নরম করে। যে মানুষ কখনো কষ্ট পায়নি সে অন্যের কষ্টও বুঝতে পারে না। তাই নিজের কষ্টকে তুচ্ছ করো না, ওটাই তোমাকে বদলাবে, ওটাই তোমাকে শক্তিশালী করবে। অন্যের ব্যবহার তোমার মান নির্ধারণ করে না। অনেক সময় যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছো সেই মানুষটাই তোমাকে ইগনোর করে, অবহেলা করে। তখন মনে হয় হয়তো আমি যথেষ্ট ভালো নয়। শোনো, এটা সবচেয়ে বড় ভুল ধারণা। কেউ তোমাকে খারাপ ব্যবহার করলে সেটা তোমার দোষ নয়, সেটা তার চরিত্রের প্রতিফলন। ফেসবুক ক্যাপশানে পড়েছিলাম, যারা তোমার মূল্য বোঝে না তাদের হাতে তোমার চোখের জলও সস্তা হয়ে যায়। তাই আজ থেকে একটা কথা মনে রেখো বন্ধু, তোমার সম্মান, তোমার ভালোবাসা, তোমার সত্যিকারের যত্ন, সব কিছুরই মূল্য আছে। যদি কেউ সেই মূল্য না বোঝে তবে তাদের জন্য তোমার জীবন থামিয়ে রাখার কোনো দরকার নেই। সম্পর্ক ভেঙে যাওয়া জীবনের শেষ নয়।
অনেকেই ভাবে ও চলে গেছে, আমার জীবন শেষ, আমি কি নিয়ে বাঁচবো এখন? না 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 বন্ধু, ভুল বলছো। সম্পর্ক ভেঙে গেলে জীবন শেষ হয় না, বরং তখনই তুমি নিজের জীবনকে নতুনভাবে গড়তে পারো। তুমি যে ভালোবাসা অন্যকে দিয়েছিলে সেটা হারিয়ে যায়নি, ওটা তোমার ভেতরেই আছে। আজ সেই ভালোবাসাটা নিজেকে দাও। তুমি খেয়াল করো, পৃথিবীর অনেক বড় বড় মানুষই জীবনের সবচেয়ে বড় ব্যথা থেকেই নতুন করে শুরু করেছিলেন। তারা বুঝেছিলেন যা চলে গেছে সেটা নিয়ে কান্না করলে নয়, নিজের পথে হাঁটলেই পরিবর্তন আসে। কান্নাকে দুর্বলতা মনে করো না। আমরা অনেকেই মনে করি কাঁদলে মানুষ ছোট হয়ে যায়, কিন্তু আসল কথা হলো কাঁদা মানে তুমি তোমার ভেতরের ব্যথাকে চেপে রাখছো না। তুমি যদি বারবার ব্যথাকে চেপে রাখো, একসময় সেটা তোমার মনে পাথরের মতো জমে যাবে। কান্না সেই পাথরটাকে গলিয়ে দেয়। তাই কাঁদো, মন খুলে কাঁদো, কিন্তু কান্না শেষ হলে উঠে দাঁড়াও। ফেসবুক ক্যাপশানে আবারও পড়েছিলাম, কান্না তোমাকে ভাঙতে পারে না, কিন্তু হাল ছেড়ে দেওয়াতে পারে। নিজের জন্য দাঁড়াতে শেখো। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা চায় তুমি দুর্বল হয়ে পড়ো, তুমি যেন থেমে যাও। কিন্তু মনে রেখো বন্ধু, সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের জীবনকে সুন্দর করে তোলা। আজ থেকেই ঠিক করো তুমি সেই কাজগুলো করবে যা তোমাকে উন্নত করবে, তোমাকে মূল্যবান করবে, তোমাকে সফল করবে। হতে পারে পড়াশোনা বা নতুন কিছু শেখো, স্বাস্থ্য ভালো রাখার জন্য যত্ন নাও, নতুন মানুষের সঙ্গে মেলামেশা, নিজের স্বপ্নের দিকে ছোট নিজের স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপ নেও। একদিনে একদিন তুমি পিছন ফিরে দেখবে যারা তোমাকে ছেড়ে গিয়েছিল তারা হারিয়েছে তোমাকে, তুমি তাদেরকে হারাওনি। যন্ত্রণার মাঝেও শান্তি খুঁজে নেওয়া শেখো। কষ্ট মানে জীবন শেষ নয়, জীবন মানে ওঠা নামা, হাসি কান্না, হারানো, খুঁজে পাওয়া। যারা নিজেদের কষ্টকে গ্রহণ করতে শিখেছে তারা জীবনের সৌন্দর্যও অন্যভাবে দেখতে পারে। প্রতিদিন ছোট ছোট জিনিসে শান্তি খুঁজে নাও। সকালের আলোতে শান্তি অনুভব করো, রাস্তার গাছগুলোকে দেখেও নাই শান্তি অনুভব করো, অচেনা কারুর হাসি দেখে শান্তি অনুভব করো। এগুলো তোমাকে মনে করিয়ে দেবে এই পৃথিবীতে এখনও অনেক কিছু বাকি আছে যা তোমার জন্য অপেক্ষা করছে। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, নিজেকে মুক্ত করা। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি রাগ জমিয়ে রেখে তুমি নিজেকেই নিজে কষ্ট দিচ্ছ। ক্ষমা মানে ওদের ভুল সঠিক বলা নয়, ক্ষমা মানে তোমার হৃদয় থেকে বোঝা একেবারে নামিয়ে রাখা। যাকে ক্ষমা করতে পারো না সে তোমার মনে বন্দি হয়ে থাকে, তাই ক্ষমা করে দাও, সে তোমার মন থেকে বাইরে বেরিয়ে যাবে। তোমার মনকে মুক্ত করো। যারা চলে গেছে তাদের জন্য পথ খুলে রাখো। যাক না তারা, যেখানে খুশি যাক, যেখানে ছুটে বেড়াক। ভালোবাসা অত সহজে পাওয়া যায় না। এই পৃথিবীতে প্রকৃত ভালোবাসার অনেক অভাব রয়েছে বন্ধু, অনেক অভাব। যে চলে যেতে চাইছে, যে চলে গেছে, তাকে যেতে দাও। ঘুরে দেখুক না এই পৃথিবীটা কেমনভাবে মানুষ ভালোবাসা পায়। ভালোবাসা অতটা সহজ নয়, আর সবাই মন থেকে ভালোবাসতে পারে না। তুমি ভালোবাসতে পেরেছো, You are lucky man. তুমি এগিয়ে চলো নিজের জীবনের দিকে, সময় তোমাকে সঠিক উত্তর, সঠিক মূল্যায়ন করবে। আজ থেকেই নতুন করে শুরু করো। তুমি হয়তো ভাবছো এত কথা শুনে কি হবে, কি হবে এত কথা শুনে, কিন্তু কথা কাজ করে যদি তুমি কাজ শুরু করো। আজ একটি ছোট প্রতিজ্ঞা করো, আর কারো জন্য চোখের জল নষ্ট করবে না, কখনো চোখের জল নষ্ট করবে না। নিজের স্বপ্নের জন্য প্রতিদিন কিছু না কিছু করব, ভালো মানুষদের সঙ্গে মিশবো, নিজেকে ভালোবাসবো, নিজের যত্ন করব, নিজেকে ভালো রাখবো। প্রথম দিনে তুমি সব কিছু বদলে দিতে পারবে না, বা প্রথম দিনেই সব কিছু বদলে যাবে না, কিন্তু প্রতিদিন একটু একটু করে তুমি নতুন নতুন মানুষ হয়ে উঠবে। তাই পরিশেষে একটাই কথা বলি, ভাঙা হৃদয়ের জন্য নতুন একটা সকাল। তুমি একা নও, তোমার ব্যথা সবার জানা নাও থাকতে পারে, কিন্তু সেই ব্যথা তোমাকে বিশেষ করে তুলবে, তোমাকে স্পেশাল করে তুলবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা হয়তো একদিন বুঝবে তারা কাকে হারিয়ে ফেলেছে, কিন্তু সেই সময় তুমি আর সেই পুরনো মানুষটার থাকবে না। তুমি হবে নতুন, শক্তিশালী, শান্ত আর হাসি মুখের একজন মানুষ। তাই যারা চলে গেছে তাদের জন্য নয়, যারা এখনও তোমার জন্য বেঁচে আছে তাদের জন্য হাসো, যারা তোমাকে মূল্যায়ন করে। বন্ধু, কষ্ট তোমার জীবনের শেষ অধ্যায় নয়। এই কথাগুলো তোমার বুকের ভিতরের ভারী পাথরটা একটু হলেও হালকা করেছে আমি আশা করছি। আজ থেকে চোখের জল লুকিয়ে রেখো না, কান্না করো, কিন্তু কান্নার পর আবারও হাসো, কারণ তোমার হাসিটাই একদিন পৃথিবীর সবচেয়ে বড় উত্তর হয়ে উঠবে। এই কথাগুলো মন দিয়ে শোনো, জীবন বদলে যাবে। আজকের এই ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও সম্পর্কিত তোমার মতামত সেটাও তুমি কমেন্টে জানাতে ভুলো না।